যত কিছু কক মু তো হতাই বোঝো না। এ বরিশালের ভাষাতে কি হুদা কয়, খালি কয় হুদা আর হুদা। আরে বাবা লজ্জা পেও না, আজকালকে একটু এদিক সেদিক না করলে কি হয়?
দুলাভাই, সেদিন যে বুদ্ধি দিছিলেন সেই বুদ্ধি তো সব মাথার উপর দিয়ে চলে গেছে গা।
হ্যাঁ কি কয় এটা?
কথা ভাল লাগে না কারো, ভাল লাগে না কারো।
আর মুই কি করমু? মুই কি মাতারি মানুষ আর কামাই করতে যাম?
শোনা শোনো, তোমাকে একটু হালকা করে জড়িয়ে ধরি।
হুম। আরে না।
আচ্ছা ঠিক আছে, হালকা করে একটু কিচ করি।
ধ্যাৎ।
এই যে দুই বদমাশ, দুই হওর জামাই মিললে এটা কি আর মজা মিলাইছো? কি পুহর পাহারা দাও না সারি কো দিকে হুতি মারতাছো কোনটা?
আরে জানু, তোমার কণ্ঠ না শুনলে আমার দিনটাই কাটে না।
হুম। তাই নাকি?
ইয়াস। আচ্ছা শোনা শোনো, তোমাকে একটু হালকা করে জড়িয়ে ধরি।
হুম। আরে না।
আচ্ছা ঠিক আছে, হালকা করে একটু কিচ করি।
ধ্যাৎ, এইসব পচা কাজ কেউ করে নাকি?
আরে এটা কেমন পচা গাছের লোক।
হুম।
আব্বা, আরে আব্বা আপনি কোন সময় এলেন? আমি তো অফিসের আবুল ভাইয়ের সাথে কথা বলছি।
আরে জামাই বাবা, আজকাল কি আবুল ভাইয়ের গলা কি কুকিলের মতো সৌন্দর্য হয়েছে নাকি? আরে বাবা লজ্জা পেও না, আজকালকে একটু এদিক সেদিক না করলে কি হয়? এটা তো ইয়াং বয়স, পোলাবান এই বয়সে কত কি করে, আমরা নিজে কত কি করছি।
মানে আপনি কিছু মনে করেননি?
আরে কিছু না, আরে না ভাই, আরে বাবা না না কিছু না,
আমার ঠিক আছে আব্বা, ঠিক আছে।
চল আরে কিছু না,
হ্যাঁ আসেন আসেন আসেন। আব্বা আপনি আসলে কিছু মনে করেননি?
আরে দুধ না, এগুলো কি মনে করার কিছু আছে? এই বয়সে একটু একটু এদিক সেদিক হয়। আরে ভাই, আরে বাবা, আমিও তো এই পথের পথিক।
কি গান
আজকাল কি জানু মানু সোনা পাখি চলে, এখন চলে পরিমণি লিঙ্ক। আরে আমি তো সেদিন একটা লিঙ্কও ভাইরাল দেখি।
কি গান কি গান, চলেন।
এই গেদু গেদি, এই তোর মা কই? এদিকে আয়। এই গেদি, সুমি এদিকে আয়। এই তো যায়, এত কোনো খোঁজই থাকে না। এ গেলে আর একটা আল্লাহর রাস্তে কোনো খোঁজ নাই। মুই রংপুরে দূর তেরি, মুই রংপুরে হ্যাঁ ভুল করছ। এ বরিশাল বিয়ে করবো জীবনটা তেনা। এই যে নাকের তলটি গায়ের তলটি কি কয় মুই কিছুই বোঝো না। একটা জামাই আজ কতদিন থেকে আসে না, আর কোনো খোঁজ খবর আছে? এই একটা জামাই খালি চুলের মধ্যে খালি হুতে আর গোতে, জামাই এই দেখি যায়। সুমি, এই সুমি, তোর মা কই গেছে রে? ডাক দে, আর এক গ্লাস পানি নিয়ে আয়।
এ কি হইছে? এ কি হইছে আব্বা চিল্লাল কা? আমনে একটা চিল্লাই বাড়িটা তো মাতাল হ্যাঁ কা? আমনে সারাদিন না থাকে বাইরে নিরিবিলি থাকে এই মাতালে বাড়ি হ্যাঁ কইস কেমন?
মুই তোর কাছে কখন পানি চাইছি?
এই নেন পানি, এই পানি, এই এই পানি।
মুই এই পানি খাম না কি করিম? তোর কাছে
আ মুই তো মনে করছি আমরা আমরা আগে যাই ভাই বোন পানি এনে দিছি।
হাত তোরা তো মা বেটে এটা মনে কর মুই হাঁটতে যাম না হাইতে যাম। তোর কাছে মুই খাওয়ার পানি চাইনু এক গ্লাস, তুই এটাও দিলি না।
এত
তোর ভাষা বুঝাইতে পারলাম না আমি ভাই।
ওরে মোরা আল্লাহ হরে কেমন দেখ পিয়ে নে।
এ তোর মা কই গেছে রে? তোর মা কই গেছে?
এ বিসই দেন যাইয়া মায় কমে গেছে, মুই যে মুই আমার বিসই দিম। হ্যাঁ
এ সুমির মা, সুমির মা,
কি হইছে বাড়ি I I বুড়ি খালি বাড়িটা মাথায় লয়, কি যে হয় বাড়ি আইলে কাম।
মুই চানু এক গ্লাস পানি খাবার, কতগুলা কথা শুনাইলো। এমাগর মা মায়ের কথা কইলে খালি জ্বলবে। মুই হইছম বুড়া, মুই কি আগের মতো কর্ম করবার পারো না? কতদিন আর বয়া বয়া খাম? একটা হালার মতো হালা অকর্মা ঢেকির সাথে মাইয়াটার বিয়ে দেওয়ার জীবনটাই মোর শেষ। আজকে মাইয়া নাতি বসায় মোর খাওয়া লাগতেছে। মুই কি এই বসে এত কুলবার পারো? তুই পছন্দ করে বিয়ে দিছস, তুই খাওয়াবি। তোর জামাই আয় না সেটা আমি জানি। শালার পু শালা, এগুলো জামাই হয়, নাম নিতে না নিতে হাজির। মাইয়াটা থুয়ে গেছে কতদিন থেকে।
এ সুমি কই গেল রে? এ শোনা বউ আমার, আসো আসো, এই যে দেখো কে এসেছে, আয়ো আয়ো সুমি, এ সুমি,
এই বেন্যার সময় আবার কি হইছে বাড়ির মধ্যে আইছে কেডা? কেডা আইছে বেন্যার সময় আবার আইছে কেডা? বাড়ির মধ্যে চিল্লা চিল্লি করে, এমনি বুড়িয়া চিল্লা নিতে সারাদিন টেকতারি না, আবার ডাহাডাই করে কেডা জায়গাইয়া, শান্তি নাই বাড়ির মধ্যে থাকিয়া।
কি হইছা? ওমা চিল্লেও কা ওইস কি?
ওই দেখ আইছে কেডা।
হি, এই যে দেখো বউ কিডা, মুই মুই দেখো এই যে কি লইছি। হুম,
ওরে মোর আল্লাহ, বেন্নে হলে বেন্নে সময় কমে দেইছো।
তোমারে সারপ্রাইজ দিতে আইলাম। মোর শাশুড়ি গো, শাশুড়ি শাশুড়ি গো, শাশুড়ি আম্মা, এই এই যে দেখো, এই যে দেখো তোমার লাগে কি লইছি।
কি আব্বু তুমি আইছো? এডি আবার কি দরকার আব্বু বেন্যার সময় টাকা পয়সা নষ্ট করে এডি না আনলেই হইতে।
ওটা কোনো বিষয় না বাবা।
আইছে ছয় মাস পর আছে, ছয় মাস। আমগো শ্বশুর টাকার দরকার নাই, দরকার হলে ভাই ক ভাই, বউ নাতি নিয়ে চলে যাবি। তোর মতো জামাই দরকার নাই,
আব্বা শান্ত হন, শান্ত হন, এ আমার ঠেকাও ঠেকাও।
ঠেকার দরকার নাই বাবা যান, ঠেকার দরকার নাই। মোর মাই এখানে তুই চলে যা, মোর ঘরত ঢোকার দরকার নাই। শাশুর তো লাগে না, শ্বশুর তো লাগে না, ভাই লাগি ভাই। সৌরি লাগে, সৌরি গানি মিষ্টি দিছ, দই দিছ, আরো দাও দাও, ভরে দাও শরীর। আমার দরকার নাই, দরকার নাই, দরকার নাই আমার।
বাবা বাবা থাক, ঠান্ডা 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 ঠান্ডা, ঠেকান ঠেকান।
নে তোর জামাই আছে ঘরে ঢুকে আদর কর।
বাবা টাকা পয়সা নষ্ট করি আবার দই মিষ্টি আনার কি দরকার আছে?
আরে আম্মা, আপনার স্বাস্থ্যের কথা ভাইবে তো নিয়ে এলাম, আর দামটাও তো একটু কম।
বাবা বাবা, তাই নাকি?
হয়, আর একটা কিনলে আরেকটা ফ্রি, একটা অলরেডি অফিসে রেখে আইছি, আরেকটা নিয়ে এসি।
হায় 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 হায়, কি বুদ্ধি, কি কিপটা জামাই মোর।
বুদ্ধি দেখা লাগবে না, জামাই দেখার। আও বাজান তুমি করে আও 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 আও।
এ শোন, প্রেম করার কিছু নিয়ম আছে।
কি
যেমন ধর একটা মেয়ের নাম লাবণী, কিন্তু ওরা লাবণী বলে ডাকবি না, ওরা ডাকবি লুচি, লুচি,
লুচি
হ্যাঁ, কি কোন
লুচি বলে।
লুচি
দুলাভাই, তাই নাকি?
ইয়া ইয়া ইয়া,
তাহলে তো দুলাভাই আপনার আইডিয়া তাহলে তো ঠিকই, তাহলে তো আমি এই মায়ের চাই।
আরে কেউ বুঝবোই না।
আ
হ্যাঁ,
হ্যাঁ
তাহলে আমার লাগে কি হইব?
তাহলে দুলাভাই শোনেন, আপনি আমারে ওই মায়াটার ফোন নাম্বারটাই ম্যানেজ কইরা দেন।
আ
আপনার আমি দুলাভাই না, আপনার আমি আব্বা ডাকতে রাজি আছি।
লা লা লা,
হ্যাঁ সত্যি?
number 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 zero zero one seven two three one.
ও মাই গড।
এটা আমি ফোন দিয়ে দিছি আগে।
Number কি? নাম্বার লুচি।
হ্যাঁ হ্যাঁ, হ্যালো হ্যালো, রুচিয়া আপু, আপনি ভালো ভালো আছেন?
আর বারে তুই যাইস না
আমার আমার বোন জামাই আপনার ফোন নাম্বারটা দিছে, কারণ আপনার সাথে আমার রাত বারোটার পরে কথা হবে। আমি এখন ব্যস্ত আছি, আমার দুলাভাইকে নিয়ে আমি একটু ঘুরতে যাব। আমি আপনাকে রাত্রে সেই মজা দিব, বুঝছেন?
হবে।
এই বন্ধু, ওই যে দুলাভাই, ধর দুলাভাই ওই তুমি কইলাম, দুলাভাই তো কিছুই বুঝলো না।
হ্যাঁ
দুলাভাই দুলাভাই
এদিকে এদিকে
দুলাভাই বন বন, আপনারা কিছু করবো না, আপনি ভয় পান কি লেগে দুলাভাই?
বোন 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 বোন, আপনার কিছু কম না দুলাল ভাই, কিছু কম না, রিল্যাক্স রিল্যাক্স।
বন বন বন।
কি কি হয়েছে? কি হয়েছে? কি হয়েছে?
দুলাভাই আপনি আপনি ডরায় গেলেন কে লিগা? আমরা কি আপনার মারবা গেছি? আপনি ওদুঙ্গা।
দুলা ভাই সেদিন যে বুদ্ধি দিয়েছিলেন সে বুদ্ধি তো সব আমার মাথার উপরে দিয়ে গেছে গা।
কি কয় এটা? মাথা নষ্ট, মাথা নষ্ট।
আসলে তো দুলাভাই আপনি কি আর বুদ্ধি দিল, কি আর লাবণী, কি আর রুচি, আপনি তো কিছুই বুঝতে পারছেন।
কে?
এখন থেকে নতুন একটা আইডিয়া দেন, আমরা দেখি কি করতে পারি।
হ্যাঁ নতুন বুদ্ধি দেন।
আচ্ছা আচ্ছা আচ্ছা, শোন তাহলে, এটা তো প্রথমত গেছে গা, ওটা তো
হ্যাঁ
হ্যাঁ
প্রথম ছিল। আর দ্বিতীয়টা দেখা করার জায়গা।
আচ্ছা হ্যাঁ
হ্যাঁ, দেখা করার জায়গাটা হইতেছে কোনো পার্কে কোনো রেস্টুরেন্টে একেবারেই না। তোমরা দেখা করবা কই? হার্ডওয়ার্কের দোকানে, সিমেন্টের বস্তার আড়ালে।
হ্যাঁ
ঠিক আছে? তাহলে কেউ সন্দেহ করবে না, বুঝতেও পারবে না।
ও গুড আইডিয়া।
হ্যাঁ ঠিক আছে।
ও এই শোনে আমাকে দুলা ভাই।
এর লেগে তো কই।
আরে ভাই, সিমেন্টের দোকানে তো অনেক ধুলাবালি।
আরে মিয়া, প্রেম করতে গেলে তো একটু কষ্ট করতেই হয়।
হায় হায় হায়, তুই ঠিক কইছিস, এটা তো বুঝছে, একটু মাথার বুদ্ধি আছে, এটা তো শেখ বেটা। ঠিক আছে ঠিক আছে, আয় ঠিক আছে। আরে শোন, তিন নাম্বার একটা টিপস আছে, এটা কি জানাস? গার্লফ্রেন্ড রে কোনো সময় ফুল অথবা চকলেট একদম দিবি না, একদম দিবি না।
হ্যাঁ তা দুলা ভাই তাহলে কি দেবো ভাই?
দুলা ভাই আমি জানি কি দেওয়া লাগবো।
কি দেওয়া লাগবো?
পিছের চুলটা ধরে তুতাটা ধরে চুম্মা চুম্মা চুম্মা, ঠিক না দুলা ভাই?
দূর বেটা, এটা কোনো কথা হইলো?
আমি ঠিক কইছি না?
দূর
একদম ঠিক কথা কইছে।
আর দূর, এটার মাথা নষ্ট।
বন্ধু আমার দুলা ভাই কিছুই বুঝে না।
আমার দুষ্ট সুন্দর কথা কইছে।
আর দূর দূর। আরে শোন শোন, তিন নাম্বার তো আমরা বলি নাই।
হ্যাঁ
তিন নম্বর কি জানস?
কি
জানস?
কি?
তিন নম্বর হইতাছে এক পাতা প্যারাসিটামল আর এক পাতা হজমের বড়ি কিনবি। কিনলাই জানাস? মেরে বলবি আমার সাথে প্রেম করে যদি তোমার মাথা ঘুরোয় তাহলে প্যারাসিটামল খাইতে, আর আর আমাকে দেখে যদি পেটের মধ্যে গুড়মুড় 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 করে তাহলে হজমের বড়িটা খেয়ে নেবা, তাহলে দেখবা মেয়ে পুরো একটা ফ্ল্যাট হয়ে যাবে।
ও আমাদের গুরু, জয় গুরু গুরু।
এই হচ্ছে আমাদের গুরু। হ্যাঁ জয় গুরু, জয় গুরু।
হ্যাঁ গুরু ঠিক আছে।
আহ দেখো জামাই দেখো, আসমানের চাঁদ যেন আজকে মাটিতে নেমেছে।
আব্বা তুমি ঠিকই কইছো, পুরে মালে দানা ভরে গেছে রে।
মাল তো মালেই।
High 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 high. আরে আব্বা আজকের আবহাওয়াটা পুরে আগুন, মেঘ মুক্ত আকাশ, দেখছেন আবহাওয়াটা?
আরে জামাই, আমি তো তোমারে মেঘমুক্ত আবহাওয়ার কথা কই নাই, আমি তোমারে কইছি ওই মালের কথা, ওই মালের কথা, মালের কথা।
হায় হায়,
তুমি এতক্ষণ কি দেখলা?
কি বলেন কি আব্বা, আপনার বাড়িতে না আমার শাশুড়ি আছে, কি সব অলক্ষণী কথা বলেন আপনি?
আরে জামাই বাবা, প্রেম কি বয়স মানে? আর প্রেম কি বলে কয়ে আসে? আমার তো ওই মেয়ের চোখের দিকে তাকায় আমার জীবনের সব অপূর্ণতা আজকে পূর্ণ হয়ে গেছে বাবা।
হাই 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 হাই, কয় কি রে?
জামাই, আমার ইচ্ছা করছে ছুটে গিয়ে বলি যে তোমার ওই মায়াবী চোখে আমি সারাটি জীবন কাটিয়ে দিতে চাই।
হাই হাই হাই, কয় কি রে আব্বা নে কয় কি?
আয় হায়। হুম, আপনার তো দেই খুব প্রেম জেগে উঠেছে, আর এদিকে তো আমার অবস্থা একেবারে শেষ, প্রেমের জন্য শুধু হিসপিস হিসপিস করতেছে।
কি আছে বাবা, কি আছে, কি আছে?
আরে দেখেন না চারপাশে কচি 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 মাল।
জামাই তোমারও? আমার তো ওই মেয়েটারে দেখে যৌবন কালের কথা মনে উঠছে। আমার ইচ্ছা করতেছে ওই মেয়েটার খোলা চুলে আমি ঘুড়ির মতো উড়ে যাই।
হায় হায় আব্বা, আপনারও তাহলে তো আমরা একই পথের প্রতীক। চলেন আব্বা, তো মাল দেখবা যাই, চলেন।
জামাই পথিক বললে ভুল হবে, আমরা এখন প্রেমের সাগরে হাবুডুবু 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 খাচ্ছি।
হাই হাই, কোন কি বাবা,
হ্যাঁ বাবা, আমরা এখন প্রেমের সাগরের নাবিক।
কি কন আব্বা? তাহলে আজ আমরা আমাদের মনের কথা বলেই ফেলি। লন লন।
চলো, এই বয়সে কুরকুরানি কান্না ভাসে। কিছুই না।
আব্বা সেদিন তো
হ্যাঁ
তোমরা এ জায়গায় হৌরে জামাই মিললিয়া কোন পরিস হপ্পন দেখতে আসো? কি হইছে তোমাগো?
আব্বা এরা কিছু কি জানতে পারলো?
আরে বেটা না, বোঝে।
এই তোমাকে মনে তো উরু উরু হরে কি লেগে আয় এলা বাজা ধরি আডো
আরে তোরা তো মোর কিছু দেখতেই পারস না। বাবা জামাই, এতদিন কষি কষি ডাব দেখছো, আজকে কষি কষি পেয়ারা দেখো। জামাই নড়স না, চুপ চুপ চুপ, নড়স না, নড়স না।
আব্বা আপনি তো এই স্পাইডারম্যান হয়ে গেলেন, এই পুকুর ঘাটে আপনি কি দেখেন উকু ঝুঁকি দিয়া?
বাবা স্পাইডারম্যান পরে তো আমার পাছা তুলে দেখ, সুপারম্যানেরও নাম লেখা আছে।
আয় হায় হায়, করছে কি?
আরে বেটা, আমি দেখতাছি পুকুরের পানি কত ঠান্ডা।
আহ আব্বা আপনি মাইয়া দেখতেছেন, এটা আমি এমনিতেই বুঝতে পারছি।
আরে বেটা না, পুকুরে ঠান্ডা পানি।
হ্যাঁ আমি সবই বুঝি আব্বা, সবই বুঝি।
আরে দূর জামাই, তুমি জামাই হয়ে শ্বশুরে হাসাইতে চাইতেছ
আর দূরু আব্বা, আমরা শ্বশুর জামাই দুজনের দুজনের পার্টনার, তাই না? এ ঠিক আছে, মাল দেই লন।
না? রে জামাই রে, পেয়ারার কি স্বাদ।
আব্বা আব্বা দেখছেন পেয়ারাটা কত বড়?
ধর বেটা, কষি পেয়ারা বড় পেয়ারা বানা, ভালো করে দেখ কষি কষি পেয়ারা।
আ কয়বার গাছ তুলমু, গাছ আর নাই।
চাচি চাচি স্মরণ হয়েছে চাচি।
কি হইছে বাবু? কি হইছে?
চাচাই আর দুলা ভাই ওই পুকুর পারে গোসল করা দেখতেছে মাইয়া গো।
হাই হ্যাঁ হাই হাই, কয় কি এ সারি লদেহি কোন পুর পরে আ দেহি
পিছাটা লও দিয়ে আজ পিছাতে দিমু আজ।
ওই যে পুকুর পারে লন
বাবু, I দেহি গোলামের পুতরে তো খাইছি। এই এই যে লাড়ি লইছি, আ কোন পুর পরে গেছে?
লাড়ি কো, ওই যে পুকুর পারে।
এই যে দুই বদমাশ, দুই হৌর জামাই মিললে এটা কি আর মজা মিলাইছো? কি পুহর পাহারা দাও না সারি কোদিকে হুতি মারতাছো কোনটা? হ্যাঁ
জামাই ধরা খায় গেলাম নাকি?
বাবা বাঁচার তোর উপায় নাই, বইয়ের হাতে লাঠি, হাউরির হাতে জুতা।
বাবা এবার লঙ্গিত মাথায় তুলি পালা।